আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আর আজকে ব্লগটা শুরু করলাম হলো সকাল থেকেই। তো আজকে হলো 29 তারিখ মেবি। তো গত 27 তারিখে হলো আমাদের সাফায়াতের জন্মদিন গেছে, সবাই জানেন। তো সাফায়াতের উপর দিয়ে ছোটোখাটো একটা দুর্ঘটনায় বলা যায় ঘটে গেছে, তো সেটাও সবাই জানেন। তো আমি শেয়ার করি নাই, কারণ আমি ওইখানে ছিলাম না, যেন আমি শেয়ারও করি নাই। কিন্তু সকালবেলা আমরা ওইখান থেকে আসছি, আমরা কেক টেক কাটার পরে 9:30টার দিকে হলো চলে আসছি, কারণ আপুর 3টা রুম, 2টা বেডরুম, একটা ডাইনিং রুম। তো একটা বেডরুমে শুধু ফ্যান আছে, আর এমনিতে ফ্যান নেই। আর এখনকার সিজনটা তো অনেক গরম, সবাই জানেন। তো আর এক জায়গায় বেশি মানুষ থাকতে গেলে ওইখানে হলো বেশি গরমের, মানুষের তাপে হলো বেশি গরম দেয়। আর আমার মেয়েটা একদমই গরম সহ্য করতে পারে না, তো তার জন্য হলো চলে আসছি। তো আপু বলছিল যে আসতে না, থাকার জন্য, যেহেতু আপনাদের ভাইয়া কাজে চলে গেছে, বাসায় নাই, তো এই জন্য থাকতে বলছিল। তো আমার হলো থাকা হয় না, কারণ ওইখানে থাকলে বেশি গ্যাদারিং আর গরম আমার মেয়ের সহ্য হবে না। আর আমার মেয়ে, বিশেষ করে আমার মেয়ে হলো গা কারো বাসায় গেলে একটু বেশি কান্নাকাটি করে, একটু কান্নাকাটি করে, একটু জ্বালায় বেশি, এজন্য আমি কারো বাসায় ওরকমভাবে যাই না। এক শ্বশুর বাড়ি, আমার মেয়ে হওয়ার পরে হ্যাঁ ঢাকা গেছি এমনি ডাক্তার দেখানোর জন্য, সেটা অন্য সাবজেক্ট। আমি বেড়ানোর উদ্দেশ্যে কোথাও আজ পর্যন্ত যাই নাই। শুধু ঈদের পরে আমার সকালে আমার মা খালার সাথে নানু বাসায় গেছি, তখন আমার মেয়ের বয়স মাত্র 3 মাস। তো তখন তো ওরকম কিছু বুঝতো না, বসতে পারতো না ওরকম। তো যাই হোক, তখন যাই আসছি, এরপরে কোথাও যাওয়া হয় নাই। কারণ আমার মেয়েটা হয়তো মানে নিজের বাসা থেকে অন্য কোনো জায়গায় গেলে ও বিরক্ত ফিল করে, প্রচুর কান্নাকাটি করে, মানে খ্যান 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 করতেই থাকে। এজন্য যেহেতু ও পছন্দ করে না, ওর বিরক্ত লাগে, এজন্য আমি খুব কম যাই। আমার বাবার বাড়ি, বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়ি পর্যন্ত আজকে 1.5-2 মাস হয়ে গেছে। আমার ছোটো খালামণি যাওয়ার জন্য মানে অনেক রিকোয়েস্ট করতেছে, ফোন দিলেই বলে শুধু আয় একটু আয়, রুকায়ের একটু দেখবো। আর কিন্তু গেলে ওইখানে আমার মেয়ে একজনের পর একজন, একজন পর কুলে কুলে থাকেই, মানে আমি ভাগে পাই না বলা যায়। কিন্তু তারপরও মানে ও একটু খ্যান খ্যান বেশি করে, এই জন্য আমার যাওয়া হয় না।
আর আপুর বাসায় আপুর দুইটা বাচ্চাই ছোট, আর সাফায়াত একটু বেশি চঞ্চল, সবাই জানেন, ও একটু ক্যাচর মেচর বেশি করে, এই জন্য আমার মেয়েটা ওই বাসায় গেলে আর বেশি খ্যান খ্যান করে। তো আমি ওই বাসায় গেলে হয়তো আপুর একটু হেল্প হয়, তো এই জন্য মাঝে মাঝে যাওয়া হয়। কিন্তু গেলে কি হয়, মানে আমার মেয়েটাও বেশি জ্বালায়, প্লাস ওরা দুইজন আছে, সবাই তো একটু চিল্লাপাল্লা বেশি করে দেখা, মানে ও আরো বেশি ভয় পেয়ে যায়, কারণ আমার মেয়েটা ছোটোবেলা থেকেই তো একা একা ছিল, এই জন্য ও বেশি মানুষ দেখলে ভয় পায়। ওরে নিয়ে কোথাও যাইতে পারি না, মানে বেশি মানুষের ভিড় দেখলে ও কান্নাকাটি শুরু করে দেয়, ও ভয় পেয়ে যায় প্রচুর পরিমাণে। তো গতকালকে হলো আপু আমার যাইতে কইছিল, সকালে ফোন দিয়েছিল যাওয়ার জন্য, তো সকালে আমি যাই নাই, বলছিলাম বিকালে যাব। তারপর চিন্তা করলাম যে বিকালে যে এত ঘুমাই থাকবো, ওই জায়গায় আপুর ফ্রেন্ড ছিল, ভাইয়া ছিল, তো ওই জায়গায় একটু থাকা একটু কষ্ট করে হয়ে যায়, এই জন্য চিন্তা করছিলাম যে সকালে যাব। কিন্তু ভাইয়াও চলে গেছে, আপুর ফ্রেন্ডও চলে গেছে। তো আপু রাত্রেবেলা যখন ফোন দিছে সন্ধ্যার পরে 7:30টার দিক দিয়ে, তখন আপু বলতেছে যে আমার ভয় লাগতেছে আইসা পর। তো তখন আমার এতটুকু মেয়ে নিয়ে যাওয়া তো সম্ভব না, আর অনেক অন্ধকার পড়ছে, আর একটু একটু বৃষ্টিও পড়তেছিল, এই জন্য আর ওই দিন বৃষ্টিতে সাফায়াতের বার্থডে 2 দিন আগে আপুর বাসায় গেছিলাম। সবাই জানেন যে আপু পাবনা থেকে আইসা পুরা ঘরে এলোমেলো ছিল। আপু অনেক রিকোয়েস্ট করে দিছে যে ওদের তুই একটু রাখলে আমি কাজগুলো সারতে পারবো। তো বৃষ্টিতে বৃষ্টি আমার মেয়ের মাথায় পড়ছে, তো জ্বর আইসা পড়ছে। এখনও ওর রাত হইলে প্রচুর জ্বর আসে, সকাল হইলে আবার চলে যায়। তো এই জন্য আর বৃষ্টি পড়ছে যায় নাই। আর প্লাস আমার অনেক ভয় লাগছে, কারণ অন্ধকার রাত্রেবেলা যাওয়া হয় নাই। তো ভাবছি সকালে যাব, কিন্তু সকালে হলো মা গেছে, এই জন্য মারে বলছি আপনি যান, আমি লাগলে বিকেলে যাব নে। তো আমি অনেকগুলা কাপড় খাচ্ছি, কারণ 3-4 দিনের কাপড় জমা গেছে। আপুর বাসা থেকে আসছি ওই দিন, তার আগের দিন বৃষ্টি ছিল, গতকালকে ধুইতে পারি নাই। আজকে মিলাইয়া ঝিলায় অনেক কাপড় জমা গেছে আপনাদের ভাই আর আমার মেয়ের। আজকে মোটামুটি অনেক কাজ করছি, মা শাশুড়ি মা বাসায় নাই, তারপরও প্রচুর কাজ করছি। রান্না বান্না শুরু করে আমার অনেকগুলো কাপড় খাচ্ছি, ঘর মুছছি, মানে ঘরটা গুছাইছি মোটামুটিভাবে। তো এর মধ্যে রান্না করতে যায় একটা দুর্ঘটনা, ছোটোখাটো একটা দুর্ঘটনাই বলা যায়। আমার মেয়ে খাটে থেকে পইরা এখান দিয়ে অনেকখানি ফুইলা গেছে, এই জন্য মনটা বেশি ভালো না। প্রায় 5টা বাজে গেছে, আমি মাত্র খাইলাম ভাত, মানে এত খারাপ লাগতেছিল। তো আপুরে ফোন দিলাম, কথা বললাম, বললো শাহজাদির জ্বর আসছে।
তো আপুর অনেক রিকোয়েস্ট করলাম, সকালেও বলছিলাম যে আপনি ওইখানে একা একা না থেকে আপনি এই বাসায় আইসা পড়েন। তো আপু আসবো না, তো মা বলতেছে যে তুই আসবি কিনা। তো আমার মনটাও ভালো না, আর রাত্রিবেলা মানে সত্যি কথা মনটা ভালো না, আর একটু কাজ বেশি, জার্নিটা বেশি হয়ে গেছে, তো আমার খুব ক্লান্ত লাগতেছে আর মনে চাইতেছে না যে আমি সেই জাজিরাতে যাই। তো মারে বললাম যে আপনি থাকেন, আমি প্রয়োজনে সকালে আসবো না। তো যাই হোক, আমার মেয়েটার জন্য দোয়া করবেন, আর হ্যাঁ আপুর ছেলে মেয়ের জন্য দোয়া করবেন যাতে সুস্থ থাকে, ভালো থাকে, আর শাহজাদি তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। কারণ অসুস্থ থাকলে কোনো মায়েরই ভালো লাগে না, সন্তান যদি অসুস্থ হয়ে যায়। তো পুরা বাসায় ফাঁকা। আপনাদের ভাইয়া আসছিল 12:30, 12:45টার দিকে, আইসা কোনো রকম একটু খাইছে, গোসল করছে, আমার সাথে সাথে চলে গেছে। আব্বু চলে গেছে বাজারে, মা তো নাই, আমি একা একা। এই জন্য মায় ফোন দিছিল যে ভয় পাবি কিনা, যদি ভয় পাস তাহলে তুই আইসা পর আমি যাই। পরে আমি বলছিলাম ভয় পাবো না, আপনি থাকেন, আমি লাগলে সকালে যাবো না, কারণ আমার শরীরটা অনেক ক্লান্ত লাগতেছে, আমার এখন ইচ্ছা হইতেছে না জাজিরা যাওয়ার জন্য। আর আপনারা ওই বাসায় একটু যাওয়া হয় মাঝে মাঝে, এজন্য আপনারা অনেক কমেন্ট করেন, বাজে বাজে কমেন্ট করেন যে ভিউ কামানোর জন্য যাই, শরম নাই, হ্যান ত্যান অনেক কিছু বলেন। আসলে দেখেন আমি বেশি যাওয়া হয় আপুর কাজের জন্যই, কারণ আপু দুইটা বাচ্চা নিয়ে এখন পারে না, কারণ আগে তো শাহজাদি ছোট ছিল, পরে রাইখা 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 মানে অনেক কাজ করতে পারছে, কিন্তু এখন করতে একটু কষ্ট হয়, ও একটু বড় হইতাছে, একটু কান্নাকাটি বেশি করে, মানে রাইখা মানে পাশে কারোর দরকার হয়, এজন্য হলো যাওয়া হয় যে আমি তিনটা বাচ্চা রাখলেও আপু একটু কাজ করতে পারে। বা আমার মেয়েটা ওই বাসায় গেলে ঘুমাইতে চায় না, কারণ সাপায়াতে একটু চিল্লাপাল্লা করে, এজন্য ও শব্দ পাইলে ঘুমাইতেই চায় না। সাফায়াত যে কদিন এই বাসায় থাকে ওই কদিন আমার মেয়ে তো মনে হয় সারাদিনও আধা ঘন্টাও ঘুমায় না, কারণ ও চিল্লাপাল্লা শুনলে, ও কোনো শব্দ শুনলে আর ঘুমাই গিয়ে যায়, এজন্য। আর এই যে দেখেন 2-3 দিন যাবৎ সাফায়াত নাই, ও নিরিবিলি অনেক ঘুমায়। আজকেও প্রতিদিনই ভালোই ঘুমায়, মানে একটা ঘুম দিলে 2-2.5 ঘন্টা 1.5 ঘন্টা এরকম করে ঘুমায়। তো ও হলো নিরিবিলি থাকতে বেশি পছন্দ করে, আর ফুপ্পির মতন, ফুপ্পিও যেমন একা একা নিরিবিলি থাকতে বেশি পছন্দ করে, ও সেম ওরকমই হবে মনে হয়, কারণ ছোটোবেলা থেকেই একা একা ছিল। কারণ ও জন্ম হয়েছে ঢাকা, জন্মের পরে যখন বাসায় নিয়ে আসছে, আমাদের তো একা বাড়ি, মানে কেউ নাই ওরকম, তো ছোটোবেলা থেকে তো একা একা ছিল 3 মাস অবধি, মানে ওই অভ্যাসটাই রয়ে গেছে। ও এখন মানে বেশি মানুষ চিল্লাপাল্লা দেখলেও ভয় পায়, মানে একটু খ্যান খ্যানটা বেশি করে। তো যাই হোক, আমার একটু ঠান্ডা লেগে গেছে, কারণ বৃষ্টিতে ভিজছিলাম ওই দিন, এজন্য আমার থাইরয়েডের প্রবলেম তো, এই জন্য মানে আমার ঠান্ডাটা বেশি প্রবলেম। অনেকে বলবেন যে তোর তো 12 মাসেই ঠান্ডা লাগিয়া থাকে। ম্যাক্সিমাম যাদের থাইরয়েড তাদের ঠান্ডা লাগবেই, আর পলিপাসে যাদের সমস্যা তাদের তো ঠান্ডা 100% থাকবে। তো আমার পলিপাসের সমস্যা আছে, তো এটার জন্য আমি কোনো কিছু করি না। হেলামতি আমার দুনো নাক মোটামুটি আটকানো, মানে হালকা একটু ছিদ্র আছে কিনা সেটাও জানি না নিঃশ্বাস নেওয়ার জন্য। আমার পলিপাসে প্রচুর প্রবলেম। তো যাই হোক, অনেক কথা বললাম, কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। মনটা ভালো না, কারণ মেয়েটার মাথাটা এখান দিয়ে অনেকখানি গোয়া উঠা কালো হয়ে গেছে, খুব খারাপ লাগতেছে। তো যাই হোক, কাজ কাম যতটুকু পারছি করছি। আমার ভিডিওর মধ্যে কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, সাথেই থাকবেন, দেখতে থাকবেন ভিডিওটি। এই যে দেখেন মোটামুটি মানে এই বিছানাটা সুন্দর মতো গুছাইয়া নিছি যাইরা সুন্দর মতো। তো এটাও ঝাইরা টাইরা বিছানা চাদর টাদর বিছায়া সুন্দর মতো গুছাইয়া রাখছি। ওই যে চাদর মানে কাবার ধুইছি, এখনো শুকায় নাই, কারণ বৃষ্টি একটু নামে আবার রোদ ওঠে এরকম করে এই যে দিক দিয়া। তো এই বিছানাটা হলো কালকে গুছাবো, কারণ আমার মেয়েটা উঠা গেছে আর ব্যথা পাইছে, তো একটু খ্যান খ্যান করতেছে। আর আমারটা এই যে আমি গুছাইয়া নিছি। আর এগুলো হলো সব ভিজা কাপড়, একটা কাপড় নেই, সব আমি ভাঁজ ভাঁজ করে ওই যে রাইখা দিচ্ছি ওইখানে। এগুলো সব ভিজা কাপড়, যেগুলো শুকাইছে ওইগুলো ওই যে এখানে, এগুলো সব ধুইছিলাম আজকে, যে বটা বটা যেগুলো সব ধুইছি। তো এগুলো হলো শুকাইতে দিছি এই যে। আর এই যে টেবিলটাও গুছাই নিছি। এই যে দেখেন এদিকটা কিন্তু অল টাইম এলোমেলো থাকে। দেখেন এই যে এদিকটা ধুইয়া নিছি, সুন্দর মতো মুছা নিছি। আর এই দুইটা পাতিলা হলো উঠাইতে পারি না, কারণ এই দুইটার মধ্যে হলো বৃষ্টির পানি। আর থালা বাটি যে এক জায়গায় গুছাইয়া নিছি, আর ওই যে যা যা দরকার ওই যে ওখানে ভাঁজ ভাঁজ করে রাইখা দিছি। তো যাই হোক, আজকে হলো শর্টকাট রান্না করছি, গরুর গোস্ত রান্না করছিলাম। আর হলো কালকের তরকারি ছিল, কালকে মা যেহেতু জ্বর, মা ওরকম ভাত খায় নাই, তরকারি থেকে গেছে, তো এই জন্য বাচ্চা নিয়ে পাই নাই, তরকারি এটাই গরম করছি আর গোস্ত রান্না করছি। ওইটা করতে যাই তো মেয়েটার কতবার একটা দুর্ঘটনা ঘটাইলাম।
যে আমার বাচ্চাটা ঘুমাইতেছে, যে এখনো কারেন্ট থাকলে ও দুপুরে আরেকটা ঘুম দিত, কিন্তু কারেন্ট ছিল না, কারণ 2টা বাজে যায়, আসে 5টা 4:30টার দিকে কারেন্ট আসছে। পরে ওরে খাবার দিয়েছি, মানে দুধ দিছি, পরে ও ঘুমাই গেছে, মানে সাথে সাথেই ঘুমাই গেছে। এই ঘুমে প্রায় 6টার মতো বাজবে, 4:30টার দিকে ঘুমাইছে, 4:30টার দিকে ঘুমাইছে, 5টা 6টার মতো বাইজা যাবে উঠতে উঠতে। তো যাই হোক, দোয়া করবেন আমাদের জন্য। কম বেশি সবাই জানেন, আপনারা দেখছেন যে গতকালকে সাফায়াতের জন্মদিন ছিল। তো জন্মদিন কেক টেক কাটার পরে আমরা হলো রাত্রে 9:30টার দিকে বাসায় চলে আসছি। তো আসার প্রায় 1 ঘন্টা পরে হলো এমন একটা দুর্ঘটনা ঘটছে, তো সবাই তো জানেন যে কি হয়েছে। তো হঠাৎ করে মা গোসল করাইয়া নাকি কি ফ্রেশ করাইয়া মানে এমনিতেই রাখছে, রাইখা ওর মা কি যেন করতে গেছে, ও হঠাৎ করে ঘরের ভিতর ঢুইকা হলো গেট লাগাই দিছে। তো যে অবস্থা হয়েছে সেটা তো আপনারাই ভালো দেখছেন। তো আমি ভিডিও দেখলাম, তারপর সকালে আপুরে ফোন দিছিলাম, তো ধরে নাই ফোন। তারপরে হয়তো আমার ফোন দিছিল কি না আমি জানি না, কারেন্ট চলে গেছিলো। তো যাই হোক, সবাই বেশি বেশি করে ছেলেটার জন্য দোয়া করবেন যাতে এই ধরনের কোনো কিছু আর না হয়। তো এই জন্য হলো মা একটু বাগানে আসলো। আগে মুরব্বীরা এগুলো করে আসছে, কচু গাছ কাইটা দিলে নাকি ফাড়া চলে যায়। তো বড় কচু লাগবো না? এই তো। কি কাটেন এখানে? কি কাটতেছেন? কি কাটেন? এক দেখতে কাটা হয়ে গেছে। আমাদের এদিক দিয়ে হলো ভরাট করছে, মানে আমাদের জমি যতটুকু অতটুকু ভরাট করে নিছে। এখনো পিছনে কেউ আসে নাই। এটা কি সব দাদির কলমি? আর এডি আমনের? এডি কার? আরে কম কাটে নাই। মরিচ কি আসেনি না সাপ্লাই হয়ে গেছে? দুটা মরিচ লিয়া যাই। ইস, গাছ কো?
বড় বড় গাছ।
কেমন আনুম?
এটা মনে হয় বাতি, এই যে এটাও বাতি, এটাও বাতি। কালো হয়ে গেছে। দেখছেন? লেলন। এ থাকবো না। মাইশের এত অভ্যাস খারাপ, মানে চাইয়া খাইব না। বেগুন কটা আছে? বেগুন দিয়ে আলু দা ভাজি কথা মা। দোয়ারে নিয়ে যান। বাবা। আব্বু।
হ্যালো ইরিন, হ্যালো ইরিন।
ইরিন এখন পর্দা করে বুঝো, স্কুলে বোরখা পরে যায়।
আর আমার মামি থ্রি পিস পরে যায়। মামি না তো, সরি, ভাবি। এই কি পড়তেছে?
এটা কই আছিল?
এটা এই জায়গায় রেখে দে। এই না, ডাক দিস না, পড়তেছ না। ডিস্টার্ব করিস না, দাও করিস না শুধু।
দাদা বাবা।
হাই। ওই দিস. এই সাদা সাদাগুলো ফুল, কস্তুরি পানা, কস্তুরি ফুল। এই কি কি?
বললাইছিল রাতের দুধ বললাম, সবাই কামড় দিতে না পারে।